স্বপ্নে শেষ হয় না, ভেঙে যাওয়া স্বপ্নগুলোকে জোড়া লাগাতে হয়। যেমনটা আইপিএল এর মঞ্চে দুই টাইগার ক্রিকেটার একসাথে দেখার স্বপ্নটা ভেঙে গেলেও নতুন করে জোড়া লাগানোর সময়টা বোধহয় এসেই পড়েছে। কলকাতা দিল্লির ম্যাচে লিটন ফিজকে মাঠে দেখা যেতে পারে। দুই টাইগারের এক মাঠে খেলতে নামার সম্ভাবনা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন আবু নাইম। সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান এবং লিটন দাস, এই তিন টাইগারকে একসাথে আইপিএলে দেখার স্বপ্ন শেষ হয়েছে আরও আগে। বাকি আছে লিটন মুস্তাকে এক মাঠে খেলতে দেখা। দুজন দুই দলের হলেও প্রতিপক্ষ হয়ে মাঠে নামার বাসনা সব টাইগার ভক্তরাই দেখে। আইপিএলে পুরো মুস্তাকে অভিষেক আইপিএলে ফেস করবে লিটন, এমনটা বোধহয় পিকচার পারফেক্ট সিচুয়েশন। কিন্তু আদেও কি সেটা পূরণ হবে? হ্যাঁ, সেই সুযোগ আছে। আইপিএলের আটাশতম ম্যাচে মুখোমুখি হচ্ছে লিটন মুস্তাফিজ। তেমনই কিছু হতে চলেছে দিল্লি ক্যাপিটালস বনাম কলকাতা নাইট রাইডার্সের মধ্যকার ম্যাচে। দিল্লি টানা হারের মধ্য দিয়ে যাচ্ছে। দুই ম্যাচ খেলা ফিজ দিল্লির হয়ে এখনও পর্যন্ত খোলসবন্দি। তৃতীয় ম্যাচটা হতে পারে ফিজের জন্য লাস্ট লান্স কিংবা দ্বিতীয় সুযোগও। অন্যদিকে লিটন কুমার দাস এখনও পর্যন্ত ম্যাচ পাননি। দুই ম্যাচের সুযোগ থাকার পরও একাদশে নেওয়া হয়নি। শেষ ম্যাচটা হেরেছে শাহরুখের কলকাতা। ব্যাটিং ব্যর্থতা কম ছিল না। দলটার ওপেনার গুরবাজের অফ ফর্মে দলটিকে ভাবাতে পারে নতুন অপশনের জন্য। ইংলিশ ব্যাটার জেসন রয়ের সাথে লিটন দাস আছে সেই তালিকায়। আপাত দৃষ্টিতে লিটন থাকবে এগিয়ে। সাম্প্রতিক সময়ে দারুণ সময় কাটিয়েছেন দাস। প্রথমবারের মতো ম্যাচ খেলতে নামলে ডেবু ডানের দিনে মুস্তাফিজের বিপক্ষে নাইট জার্সি গায়ে মাঠে নামবেন লিটন দাস। তবে আশার আলো যতটা গাঢ় হয়, চিন্তাও ততটা বাড়ে। লিটন কলকাতায় যোগ দেওয়ার পর কলকাতার প্রথম ম্যাচে গুরবাজ আউট হয়েছে বাজে ব্যাটিং করে। তার পরের ম্যাচে স্কোর শূন্য হয়ে মাঠ ছেড়েছেন। মোট কথা, গুরবাজ ব্যর্থ হলেও দল তাকে সুযোগ দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। এমনটা হলে হয়তো লিটনের অপেক্ষা বাড়তে পারে আরও। শুধু লিটন না, এই তালিকায় টাইগার পেসার ফিজ আছেন। পারফরমেন্সের পারদ শূন্য। গত আসরে ভালো করায় এবার দলে রেখে দিয়েছিল দিল্লি, কিন্তু সেই ফিজই যেন দিল্লির দুঃস্বপ্ন। তবুও গাঙ্গুলির দল আরেকবার সুযোগ দিতে ভাববে কিনা কে জানে। ভেবে বসলে ভাবনার ফল হতে পারে ফিজ ছাড়া একাদশ। এক্সপেরিমেন্টের সময় নেই দিল্লির। ম্যাচ জেতাই এখন তাদের মূল টার্গেট। সেখানে ফিজকে নিয়ে আর একটা রিস্ক নিবে কিনা তা হয়তো নতুন প্রশ্ন। তবে ফিজের ওপর ভরসা রাখা যায়। ডেথ ওভারে তার স্লোয়ার কাটার মারাত্মকভাবে কার্যকরী। সেই দিকটা ভেবে ফিজকে একাদশে রাখলে অবাক হওয়ার কিছু নেই। কলকাতার কথা বললে লিটনকে এখন দলে নেওয়া অতীব জরুরি। না নিয়ে হারাচ্ছে লিটনকে নিয়ে হারা ভালো। তার মতো ওয়ার্ল্ড ক্লাস ব্যাটারের ওপরে নাইটদের ভরসা কেন হারিয়ে যায় তা হয়তো তারাই জানেন। সবকিছু বাদ দিয়ে একটা মিরাকেলের জন্য হলেও এই দুই টাইগারের একসাথে মাঠে নামা হোক। মুস্তার একটা অফ কাটার লিটন ড্রাইভ দিয়ে ব্যাট উঁচিয়ে ধরুক। পরক্ষণে মুস্তার ইয়র্কার সামলাতে গিয়ে জবুথবু হোক লিটন। দিন শেষে শেয়ানে শেয়ানে একটা টক্কর হয়ে যাক।